আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা রাখি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আপনাদের সঙ্গে শেয়ার করতে আসলাম Skitto সিমের কিছু অফার সম্পর্কে। তো এখানে Skitto সিম তাদের কিন্তু রেফার বোনাসটা বাড়িয়ে দিয়েছে। সেক্ষেত্রে আপনারা কিন্তু এখন রেফার করলে প্রত্যেকটা রেফারে কিন্তু আপনারা এখান থেকে পাঁচ জিবি করে নিতে পারবেন। তো আগে যেহেতু এক জিবি করে ছিল, তো এখন আপনারা কিন্তু এখান থেকে পাঁচ জিবি ইন্টারনেট নিতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন বন্ধু, একটি অপশন দেওয়া আছে আর্ন আপ টু পঞ্চাশ G B referring friend to Skitto, অর্থাৎ আপনারা যদি এখান থেকে আপনাদের দশজন বন্ধুকে রেফার করতে পারেন তাহলে কিন্তু এখান থেকে মোট পঞ্চাশ জিবি পেয়ে যাচ্ছেন, যার মেয়াদ হচ্ছে পনেরো দিন। সেক্ষেত্রে আপনি যাকে রেফার করবেন, আপনার বন্ধু যদি আপনার রেফার লিঙ্ক থেকে অ্যাপ ডাউনলোড করে এখানে লগ ইন করে, সেক্ষেত্রে কিন্তু আপনার বন্ধুও সে এখান থেকে দু জিবি ইন্টারনেট সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবে তিরিশ দিন মেয়াদে। তো আপনি যে রেফার করলেন পাঁচ জিবি ইন্টারনেট পেলেন একটি রেফারে, সেই ইন্টারনেটের মেয়াদ থাকবে পা পনেরো দিন, এবং আপনার যে বন্ধু দু জিবি ইন্টারনেট পেলো সেক্ষেত্রে আপনার বন্ধুর এমবির মেয়াদ থাকবে তিরিশ দিন। তো এখন দেখাবো যে কীভাবে আপনারা এখান থেকে খুব ভালোভাবে কিন্তু রেফার করতে পারবেন এবং ভালো হিউজ পরিমাণে একটা এমবি এখান থেকে আর্নিং করতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে একটি কথা বলতে চাই, এখন পর্যন্ত যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
সো ভিউয়ার্স, প্রথমে এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে চলে যাবেন। ডেসক্রিপশন বক্সে গিয়ে দেখতে পাবেন একটি অপশন যে অ্যাপস লিঙ্ক। তো সিম্পলি এখানে অ্যাপস লিঙ্কে ক্লিক করে দিয়ে অ্যাপসটি ডাউনলোড করে নেবেন। তো অ্যাপসটি ডাউনলোড করা হলে সিম্পলি আপনার অ্যাপসটি ওপেন করে নেবেন। তো অবশ্যই অবশ্যই কিন্তু আপনার অ্যাপসটি ডাউনলোড করে ওপেন করবেন। তো যখনই ওপেন করবেন তখনই এরকম আপনাদের সামনে একটি ইন্টারফেস শো করবে।
ওপেন করবেন তখন সে এরকম আপনাদের সঙ্গে একটি ইন্টারফেস শো করবে। তো প্রথমে আপনাদের নাম দিবেন এবং একটি পাসওয়ার্ড ক্রিয়েট করে সাইন আপ করে নেবেন। তো করার পর এরকম একটি অপশন চলে আসবে আপনাদের সামনে। তো এখানে দেখতে পাচ্ছেন উপরে একটি অপশন থ্রি ডট আইকন, তো উপরে থ্রি ডট আইকনে আপনার ক্লিক করে দিবেন। তো আমি ক্লিক করলাম, ক্লিক করার পর নিচে চলে আসবেন। নিচে চলে আসার পর দেখতে পাবেন একটি অপশন যে সেটিং, তো সেটিংকে আপনার সিম্পলি ক্লিক করে দিবেন। তো সেটিংয়ে ক্লিক করার পর নিচে দেখতে পাচ্ছেন একটি অপশন যে প্রোমো কোড, তো সিম্পলি এখানে ক্লিক করে দিবেন। তো প্রোমো কোডে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন যে এখানে প্রোমো কোড চাচ্ছে আমাদের। তো সেক্ষেত্রে আপনি এখানে কোন প্রোমো কোডটা দিবেন। তো প্রোমো কোড দেওয়ার জন্য সিম্পলি আপনারা আবার আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে চলে যাবেন। তো এই ভিডিও ডেসক্রিপশন বক্স চলে গিয়ে এখানে দেখতে পারবেন, সো ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন যে এখানে একটি অপশন যে প্রোমো কোড, তো এই প্রোমো কোডটা আপনারা ওখানে বসিয়ে দেবেন কপি করে। তো এখানে দেখতে পাচ্ছেন প্রোমো কোডটা আমাদের বারো বত্রিশ ছেষট্টি উনত্রিশ চুয়াত্তর। তো এই প্রোমো কোডটা আপনারা সিম্পলি এখান থেকে কপি করে নেবেন। তো কপি করার পর সিম্পলি এখান থেকে কপি করার পর আপনারা আবার আবারও অ্যাপসে চলে যাবেন। তো এখানে দেখতে পাচ্ছেন প্রোমো কোড, তো প্রোমো কোডটা জায়গায় এখানে সিম্পলি পেস্ট করে দিবেন। তো পেস্ট করার পর নিচে একটি অপশন দেখতে পাচ্ছেন যে সাবমিট, তো সিম্পলি এখানে সাবমিটে আপনারা ক্লিক করে দিবেন। তো যখনই আপনারা সাবমিটে ক্লিক করে দিবেন তখনই কিন্তু আপনাদের
ব্যালেন্সে দু জিবি অ্যাড হয়ে যাবে এবং আমি এখান থেকে কিন্তু পাঁচ জিবি ইন্টারনেট ইন্টারনেটটা ফ্রিতে পেয়ে যাব। তো এখন আপনার সো বন্ধুরা, এভাবে যদি আপনারা দশটা রেফার করেন তাহলে কিন্তু আপনারা এখান থেকে পেয়ে যাচ্ছেন পঞ্চাশ জিবি ইন্টারনেট, যার মেয়াদ থাকবে পনেরো দিন। তো এখান থেকে আপনারা আরও পাঁচ দশ টাকা খরচ করে কিন্তু এই ইন্টারনেট মেয়াদটা আরও বাড়িয়ে নিতে পারবেন। তো বন্ধুরা, এখান থেকে ইন্টারনেট রেফারের শেষ সময় হচ্ছে যে চালু হয়েছে পহেলা মে। তো পহেলা মে থেকে শুরু করে একত্রিশে মে পর্যন্ত এই অফারটি থাকবে, তারপরেও কিন্তু এই অফারটি থাকবে না। তো সেক্ষেত্রে আপনারা কিন্তু কী করবেন, তাড়াতাড়ি আপনাদের বন্ধুদের মাঝে আপনাদের অ্যাপ লিঙ্ক এবং প্রোমো কোডটা শেয়ার করে দিবেন। তো এখন দেখাবো যে কীভাবে এখান থেকে এখন আপনারা প্রোমো কোডটা পাবেন। তো প্রোমো কোড পাওয়ার জন্য সিম্পলি আবারও আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে চলে যাবেন। তো ডেসক্রিপশন বক্সে চলে গিয়ে এখানে দেখতে পারবেন যে একটি অপশন যে প্রোমো কোড পাবেন যেভাবে, তো এখানে সিম্পলি এই প্রোমো কোড পাবেন যেভাবে এখানে সিম্পলি ক্লিক করে দিবেন। সো ভিউয়ার্স, যখনই আপনারা এখানে ক্লিক করে দেবেন তখনই দেখতে পারবেন যে এখানে দেখতে পারবেন যে প্রোমো কোড পাবেন কীভাবে। এখানে সিম্পলি একটি লিঙ্ক দেওয়া রয়েছে, তো এই লিঙ্কে আপনারা সিম্পলি ক্লিক করে দিবেন। তো যখনই এই লিঙ্কে ক্লিক করে দেবেন তখনই আপনাদের সঙ্গে এরকম একটি ইন্টারফেস শো করবে। তো আগে দেখতে পাচ্ছেন বন্ধুরা, আগে কিন্তু এক জিবি বোনাস ছিল, কিন্তু এখন আমাদের বোনাসটা বাড়িয়ে দিয়েছে দুই জিবি পর্যন্ত। এবং নিচে চলে আসবেন, নিচে চলে আসার পর দেখতে পারবেন একটি অপশন যে হেয়ার, তো সিম্পলি হেয়ারে ক্লিক করে দিবেন। তো হেয়ার যখনই ক্লিক করবেন তখনই দেখতে পাবেন যে এখানে আপনাদের কিন্তু চাচ্ছে full name, current phone number, email address. তো এগুলো আপনার দিয়ে দিবেন। দেওয়ার পর নিচে দেখতে পাবেন যে একটা অপশন হচ্ছে গেট কোড। তো গেট কোডে ক্লিক করে দেওয়ার পর আপনারা কিন্তু আপনাদের প্রোমো কোডটা আপনাদের এস এম এসের মাধ্যমে পেয়ে যাবেন বা এই ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু আপনাদের প্রোমো কোডটা পেয়ে যাবেন। তো এইভাবে আপনারা কিন্তু এই এখান থেকে প্রোমো কোডটা নিয়ে নেবেন। তো প্রোমো কোডটা নেওয়ার পর কিন্তু আপনাদের বন্ধুদের মাঝে এটি শেয়ার করে দেবেন। তো বন্ধুরা, আপনাদের বলতে চাই যে আপনারা তাড়াতাড়ি অফারটি লুফে নিন। তো অফারটি সীমিত সময়, তো আরও এক প্রায় এক মাসের মতো থাকবে, তো আপনারা এই অফারটি নিয়ে নেবেন। তো বন্ধুরা, এটি আপনাদের সঙ্গে শেয়ার করেছিল। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন, কমেন্ট করবেন এবং নিত্য নতুন এরকম অফার ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।